বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি হাজির হয়েছি আপনাদের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রেম, মহব্বত, আকর্ষণ সৃষ্টি করার জন্য পছন্দের মানুষকে আপনি যত দূরেই থাকুক না কেন তাকে খুব দ্রুত হাজির করতে পারবেন। এক কথায় বলতে গেলে পছন্দের ব্যক্তি যদি শিকল দিয়ে বাঁধা থাকে, শিকল ছিঁড়ে ছুটে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আমলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বরকত এবং বিশেষ শক্তি লুকিয়ে রেখেছে, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অনেক সময় দেখা যায় আপনাদের পছন্দের মানুষকে খুব দ্রুত হাজির করতে চান, অনেক আমলই দেখেছেন, অনেকভাবেই তদবির করেছেন, তারপরও পবিত্র কোরআনের আমল এবং তদবির কখনো ভুল হতে পারে না। অত্যন্ত পরীক্ষিত আমল আমি আমার চ্যানেলে সবসময় দিয়ে থাকি। একটি বিষয় খেয়াল করে দেখুন যে এখন যে নকশাটি আপনাদের স্ক্রিনের সামনে নিয়ে এসেছি, আপনারা যারা দেখছেন, দেখুন এই নকশাটি খুব সহজ এবং আপনি লিখতে পারবেন। এই নকশাটি সম্পূর্ণ লিখবেন। লেখা শেষে খেয়াল করুন, এই যে আমার আঙ্গুল যেদিকে আছে, এই যে ফালান, আপনি যদি ছেলে হন তাহলে হবে বিন। এই ফালানের প্রথম ফালানের যে ছেলেটিকে বাধ্য করতে চান তার নাম, তারপর বিন, তারপর তার মায়ের নাম বা বাবার নাম, তারপর আলা হুব্বি। তারপর দেখুন এই জায়গায় যে ফালান আছে, এই যে ফালান, এখানে মেয়েটির নাম এবং বিনতে, তারপর যে ফালান আছে মেয়েটির মায়ের নাম। এখন একটি বিষয় খেয়াল রাখবেন, যে কোনো তদবিরের শুরুতে যাকে বাধ্য করতে চান তার নাম আগে দিবেন। এখন যদি মেয়েটিকে বাধ্য করতে চান তাহলে এখানে মেয়েটির নাম, বিন উঠে গিয়ে হবে বিনতে, তারপর মেয়েটির মায়ের নাম আলা হুব্বি, তারপর ছেলেটির নাম, তারপর এই বিনতের জায়গায় হবে বিন, তারপর ছেলেটির বাবার নাম বা মায়ের নাম। আপনারা চেষ্টা করবেন সবসময় ছেলে এবং মেয়ের উভয় পক্ষের মায়ের নাম দেওয়ার জন্য। উভয় পক্ষের মায়ের নাম যদি দেওয়া হয় তাহলে খুব উত্তম ফলাফল পাওয়া যায়। আপনারা এই ভিডিওটি যারা দেখছেন সকলের মাঝে আপনারা শেয়ার করে দিবেন। নকশা লেখা শেষ হলে নকশাটি যদি আপনি ছেলে হন তাহলে আপনার ডান হাতের বাজুতে আপনি পরবেন এবং আপনি যদি মেয়ে হন তাহলে বাম হাতের বাজুতে আপনি তাবিজে করে পরবেন। ইনশাআল্লাহ দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে, সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ আপনার পছন্দের মানুষ প্রেমে দেওয়ানা হয়ে আপনার জন্য ছুটে পাগল হয়ে আসবে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের মাঝে। আল্লাহ তাআলা এই শেয়ারের ফলে দিনী ভাই বোনদের উপকার হবে, আল্লাহ তাআলা উত্তম কিছু দান করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। পরীক্ষিত বশীকরণ তদবিরগুলো আমি আপনাদের সবসময় দিয়ে থাকব। সকলের কাছে দোয়া চাই এবং আমার সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। নাম্বারটি দেওয়া আছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।